যারা ড্রাইভার, যারা প্লাম্বার, যারা রং মিস্ত্রি, যারা কাঠ মিস্ত্রি, আপনি কোনো কাজ পারেন না, আপনার জন্য রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয় হাবিব ট্রাভেলস। হাবিব ট্রাভেলস আপনাকে 100% গ্যারান্টি দিচ্ছে, চাকরি হবে ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আগে কোনো টাকা নেওয়া হবে না। প্রথমে আপনি আপনার ভিসা দেখবেন, চেক করবেন, তারপর আমাদেরকে টাকা দিবেন ইনশাআল্লাহ। সৌদিতে আপনার আকামা হবে, চাকরি পাবেন, আপনি বাড়িতে টাকা পাঠাবেন, আপনার স্বপ্ন পূরণ করবেন। সে পর্যন্তই আমরা আপনাদের সাথেই থাকব। হাবিব ট্রাভেলসে আপনাকে স্বাগতম। আমাদের কাছে সৌদিতে সব রকমের ভিসা পাওয়া যায়। আপনি যদি শিক্ষিত হন, আপনার যদি ডিগ্রি থাকে, আপনি সকল রকমের ভিসা আমাদের এখান থেকে পাবেন। যারা ড্রাইভার, যারা প্লাম্বার, যারা কলের কাজ করেন, যারা মিস্ত্রি, যারা রং মিস্ত্রি, যারা কাঠ মিস্ত্রি, যিনি হাউসে যেতে চান আর যিনি চান আপনি ক্লিনার হয়ে কাজ করবেন, আপনি কোনো কাজ পারেন না, আপনার জন্য রয়েছে। ভালো থাকবেন।